নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আর আজকে আমি আপনাদের সঙ্গে পনির দিয়ে একদম ইউনিক একটি রেসিপি শেয়ার করব। আর এই পনিরের রেসিপি আপনারা ভাত, রুটি অথবা লুচির সাথেও খেতে পারবেন, খুবই ভালো লাগবে খেতে। আশা করছি আজকের ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। পনিরের রেসিপির জন্য এখানে আমি 300 গ্রাম পনির নিয়েছি। অবশ্যই আপনারা এর থেকে বেশি অথবা কমও নিতে পারেন। প্রথমে পনির আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। আমি এখানে আমার পছন্দ মতন সাইজ করে পনিরগুলো কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পনিরগুলো কেটে নিতে পারেন। এছাড়া বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলের নতুন বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা তিয়াসা ফুড হাউস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করবেন। এতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট অবশ্যই আপনার কাছে প্রথমেই পৌঁছে যাবে। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা তিয়াসা ফুড হাউস চ্যানেলটিকে ফলো করে দেবেন। আমি ঠিক এরকম সাইজ করে পনিরগুলো কেটে নিচ্ছি, একটু ছোট ছোট সাইজ করে। আপনারা চাইলে এর থেকে একটু বড় সাইজ করেও কেটে নিতে পারেন। পনির সব আমি কেটে নিয়েছি। এরপর পনিরের রেসিপির জন্য যে মশলাগুলো দেব সেইগুলো একটা বাটিতে নিয়ে নেব। প্রথমে আমি দিলাম 1 টেবিল স্পুন পোস্ত, তারপরে দিলাম কয়েকটা কিশমিশ, এবার দিচ্ছি কয়েক টুকরো কাজু বাদাম। সব কিছু একসাথে জল দিয়ে 10 মিনিটের মতন ভিজিয়ে রাখবো। এরপরে আমি ওভেনে একটা কড়াই বসিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিলাম 1 টেবিল স্পুনের মতন সর্ষের তেল। আর এই সর্ষের তেলে পনিরগুলোকে প্রথমে ভেজে নেব। তবে পনিরগুলো একদম হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। আজকের এই রেসিপির জন্য পনিরগুলো একদম হালকা করে ভেজে নিচ্ছি। বেশি ভাজলে পনিরগুলো খেতে অতটা ভালো লাগবে না আর শক্ত মতনও হয়ে যাবে। সেই জন্য পনির আমি একদম হালকা করে ভেজে নিচ্ছি। এবারে পনিরগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে আর আরেক পিঠ উল্টে নিচ্ছি। ঠিক এরকম হালকা লাল করে পনিরগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হালকা লাল করে পনিরগুলো ভাজা হয়ে গেছে। আর এবারে সমস্ত পনিরগুলোকে এক এক করে আমি তুলে নিচ্ছি। আর যেই পনিরগুলো ভাজতে বাকি আছে সেইগুলো আমি ঠিক একই রকমভাবে ভেজে নেব। আগের পনিরগুলো সব তুলে নিয়েছি, এইবারে বাকি পনিরগুলো তেলের মধ্যে দিয়ে একই রকমভাবে হালকা করে ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারাও ঠিক পনিরগুলোকে এরকম হালকা করেই ভেজে নেবেন, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। এবারে ওই তেলের মধ্যেই আমি পটল দেব। আর একটা পটলকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এবারে তেলের মধ্যে পটলগুলো দিয়ে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রেখে দিয়েছি। মিডিয়ামে রেখে দিলে পটলগুলো ভালো করে ভাজা হবে, এছাড়া পটলগুলো সিদ্ধ হয়ে যাবে। কিছুটা আমি দিলাম নুন আর কিছুটা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে পটলগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি।
আর এখন পটল ভাজার মধ্যে আমি মশলাটা পেস্ট করে নিচ্ছি। তাই একটা মিক্সিং জারের বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে কাজু বাদাম, কিশমিশ, পোস্ত একসাথে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। জল থেকে ভালো করে তুলে নেব আর সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এরই মধ্যে পটলটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি আর পটলটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি সমস্ত পটলগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। কড়াইতে আরও একবার আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতন সর্ষের তেল। আর এই তেলের মধ্যে আমি ফোড়ন দিলাম ছোটো চামচের 1 চামচ গোটা জিরে, আর গরম মশলার মধ্যে দিচ্ছি একটা দারচিনি, লবঙ্গ আর একটা এলাচ। ফোড়নটা যখন একটু ভাজা হবে তখন আমি এর মধ্যে দেব পেস্ট করে রাখা মশলা। আর তারপর আমি বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিলাম। এবার মশলাটা একটু হালকা করে প্রথমে কষিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে দেবো, না হলে মশলাটা নিচ থেকে পুড়ে যাবে। যেহেতু কাজু বাদাম দেওয়া তাই মশলা নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম 1 চা চামচ চিনি। নিরামিষ তরকারিতে চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে আর খেতেও খুব ভালো লাগে। এবারে সব কিছু দিয়ে একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে দিতে হবে। এরপরে মশলা যখন কিছুক্ষণ কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব ভেজে রাখা পটল। মশলার মধ্যে পটল আগে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ পটলটা সিদ্ধ হতে একটু বেশি সময় নেয়, তার জন্য মশলার মধ্যে পটলটা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতন কষিয়ে নেব। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে কী হবে, পটলটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পরে এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর 2 মিনিটের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর পটলটাও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। এরপরে পনির দিয়েও একসাথে খুব ভালো করে কয়েক সেকেন্ডের জন্য কষিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন আজকের এই পটল আর পনিরের রেসিপিটা সম্পূর্ণ ইউনিক। আর আপনারা যদি কখনো এই ধরনের পটল পনিরের রেসিপি বাড়িতে খেয়ে না থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন, আর যারা খেয়েছেন তারাও জানিয়ে দেবেন। এরপরে যখন কয়েক সেকেন্ড কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব জল। আমি এখানে 1 বাটি জল দিলাম। জলের পরিমাণটা কমই দেব, বেশি দেব না, কারণ গ্রেভিটা একটু মাখো মাখো হবে, তাহলেই রুটি, লুচি অথবা পরোটার সাথে এবং ভাতের সাথেও খুবই ভালো লাগবে খেতে। জল দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে তারপরে আমি 10 মিনিটের মতো ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পরে আমি এখন ঢাকনা সরিয়ে দিচ্ছি।
আর এই পটল পনিরের গ্রেভির কালারটা দারুণ এসেছে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। দেখবেন পটল পনিরের এই নতুন রেসিপিটা খেতে দুর্দান্ত লাগছে। আর এখন রান্নাটা মোটামুটি হয়েই গেছে। তাহলে বন্ধুরা, আজকের এই পটল পনিরের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। এছাড়া বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।